তো আজকে আমরা কথা বলছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে।
হুম।
ওনার জীবন আর কাজ নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য হাতে এসেছে, আমরা ওগুলো একটু খুঁটিয়ে দেখব।
হুম।
মানে বোঝার চেষ্টা করব কেন তিনি বাংলার ইতিহাসে এত গুরুত্বপূর্ণ একজন ফিগার হয়ে উঠলেন।
শুরুতেই বলি, নামটা তো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু উম, ওনার জ্ঞানের গভীরতার জন্যই কিন্তু লোকে ওনাকে বিদ্যাসাগর বলতো, মানে জ্ঞানের সাগর। ভাবুন একবার, মাত্র আট বছর বয়সে পড়াশোনার জন্য কলকাতায় আসা, তারপর সংস্কৃত কলেজে ওই পাণ্ডিত্য অর্জন। তথ্যগুলো পড়লে বোঝা যায় অসাধারণ মেধা ছিল তার।
একদম। আর এই যে জ্ঞানার্জন, এটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে ছিল না, তাই না? এই জ্ঞানটাই তাকে শক্তি জুগিয়েছিল সমাজের গভীরে থাকা যে সমস্যাগুলো, সেগুলোকে চিনতে আর মানে সেগুলো সমাধানের জন্য লড়তে। ছোট।